নবীজির রওজা মোবারকের গম্বুজে কেন জানালা রাখা হয়েছে? এই জানালা কখন কখন খোলা হয়? নবীজির ইন্তেকালের পর একবার মদিনাতে দীর্ঘদিন অনাবৃষ্টির কারণে অসহনীয় গরম আর দুর্ভিক্ষ শুরু হয়। তাই মদিনাবাসীরা একদিন হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বৃষ্টির জন্য দোয়া কামনা করেন। তখন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে মদিনাবাসী, তোমরা নবীজির রওজার উপর যে খেজুর গাছের ডাল আছে তা সরিয়ে দাও এবং অপেক্ষা করো। মদিনাবাসীরা তখন সেই পরামর্শ মোতাবেক কাজ করল। নবীজির রওজা মোবারকের উপর থেকে খেজুরের ডাল সরানোর সাথে সাথে তারা দেখতে পেল আকাশ ধীরে ধীরে কালো মেঘে ঢাকা শুরু হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই আকাশ থেকে এমনভাবে বৃষ্টি হতে শুরু করল যে তাদের পথ চলা কষ্টদায়ক হয়ে পড়ল। দীর্ঘ এক সপ্তাহ অনবরত আকাশ থেকে বৃষ্টি পড়তে থাকে। এক সপ্তাহ পর মদিনাবাসীরা আবার হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বৃষ্টি বন্ধের জন্য দোয়া চাইল। তখন হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি রওজা মোবারকের উপর খেজুর গাছের ডাল পূর্বের মতো দিয়ে দাও, বৃষ্টি বন্ধ হয়ে যাবে। মদিনাবাসীরা তাই করল। সাথে সাথে বৃষ্টি বন্ধ হয়ে গেল। সুনানে আবু দাউদ এক হাজার দুশো আটান্ন।